দ্বাদশ অধ্যায়ের বারো দশমিক তিন দশমিক এগারোর জ বর্গীয় জ অনুচ্ছেদে বলা হয়েছে, শ্রম আইনে যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি প্রদান। এখানে যৌনকর্মকে স্বাভাবিক কর্ম হিসেবে দেখানো হয়েছে, যা কোরআন সুন্নার সাথে সাংঘর্ষিক। পবিত্র কোরআন থেকে দলিল, আল্লাহ তাআলা বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। অর্থাৎ ব্যভিচারী নারী এবং ব্যভিচারী পুরুষ, তাদেরকে প্রত্যেক তাদের তাদের প্রত্যেককে একশো বেত্রাঘাত করো। আল্লাহর ধর্মে তাদের প্রতি কোনো ধরনের দয়া যেন তোমাদের নিরুৎসাহিত না করে, যদি তোমরা আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখো। আর তাদের শাস্তির সময় মোমেনদের একটি দল যেন উপস্থিত থাকে। সূরা আন-নূর আয়াত নম্বর দুই। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। অর্থাৎ আর ব্যভিচারের নিকটেও যেও না, নিশ্চয় তা এক অশ্লীল কাজ এবং খুবই নিকৃষ্ট পথ। সূরা আল ইসরা আয়াত নম্বর বত্রিশ।